দাদির পরাণ ভারুই গেল, দাদির পরাণ,
হাই হাই,
দাদির পরাণ ভারুই গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। দাদির পরাণ ভারুই গেল, দাদির পরাণ,
হাই হাই,
দাদির পরাণ ভারুই গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতি কয়। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বেচে কিনে নিশো কাঁঠাল কইল কানে কানে। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বেচে কিনে নিশো কাঁঠাল কইল কানে কানে। আড়াই দাড়ি চাল দাদি দিল যে গোপনে, বেচে কিনে নিশো কাঁঠাল কইল কানে কানে। কালে দিলি গলে যাবে, গালে দিলি,
গালে দিলি,
গালে দিলি গলে যাবে, নসে যেন ভরে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভারুই গেল, দাদির পরাণ,
হাই হাই,
দাদির পরাণ ভারুই গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। আটে যাইয়ে কাঁঠাল কিনে হলো বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নস গলাটা নয়।
আটে যাইয়ে কাঁঠাল কিনে ওই বড় দায়, সবগুলো কাঁঠাল কাঁঠাল 10 গোলা তার নয়।
আটে যাইয়ে কাঁঠাল কিনে হলো বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নস গলাটা নয়। আটে যাইয়ে কাঁঠাল কিনে হলো বড় দায়, সবগুলি কয় খাজা কাঁঠাল নস গলাটা নয়। কাঁঠাল একটা কিনে দিল, কাঁঠাল একটা,
কাঁঠাল একটা,
কাঁঠাল একটা কিনে দিল কলি মোটি ছোট ভাই। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভারী গেল, দাদির পরাণ,
হাই হাই,
দাদির পরাণ ভারী গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। বেড়ে বেড়ে ওই নোয়া দাদি চেটে চেটে খায়, তেলের মতন সরাত করে গলায় বেঁধে যায়। বেড়ে বেড়ে ওই নোয়া দাদি চেটে চেটে খায়, তেলের মতন সরাত করে গলায় বেঁধে যায়। বেড়ে বেড়ে ওই নোয়া দাদি চেটে চেটে খায়, তেলের মতন সরাত করে গলায় বেঁধে যায়। দমের কাঁঠাল খেয়ে দাদি, দমের কাঁঠাল,
জমের কাঁঠাল,
দমের কাঁঠাল খেয়ে দাদি চকুল তুলে পড়ে যায়। দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়, আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়। দাদির পরাণ ভারী গেল, দাদির পরাণ,
হায় হায়।
দাদির পরাণ ভারী গেল কাঁঠাল খাওয়ার জ্বালাই রে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয় আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয় আমারে দৈনিক হাটবারে দাদি কাঁঠাল আনতে কয়।